বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি আবারও খবরের শিরোনামে। তবে এবার কোনো সিনেমা বা গ্ল্যামার্স ইভেন্ট নয়, বরং তার সন্তানের একটি মিষ্টি মুহূর্তের কারণে। সম্প্রতি শবনম বুবলি তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি আবেগঘন ভিডিও শেয়ার করেছেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে তার ছেলে শেহজাদের প্রথম হাতের লেখা। ক্যাপশনে বুবলি লিখেছেন, বাপজানের প্রথম হাতের লেখা, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার শেহজাদ বাবার জন্য। এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা শেহজাদের জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে মন্তব্য করেন। অনেকেই লিখেছেন, মাশাআল্লাহ, আল্লাহ শেহজাদকে সুস্থ রাখুন ও সুন্দর ভবিষ্যৎ দান করুন। শেহজাদের প্রথম হাতের লেখা যেমন তার পরিবারের জন্য আনন্দের, তেমনি তার ভক্তের জন্যেও একটি ভালো লাগার অনুভূতি এনে দিয়েছে।